এগুলো আমার কি বলেন ওয়াদা। স্বপ্ন দেখতে নাই মানা, বলেন স্বপ্ন দেখতে কোনো মানা আছে? নিয়ত পাক্কা করতে হবে, বিদেশে বাড়ি বানাবেন না, এটা ওয়াদা দিতে হবে, আমি বিদেশে বাড়ি বানাবো না। কি বলছি বলেন? না, আমরা বিদেশে বাড়ি বানাই না, আমরা বিদেশে আমরা বিদেশে বাড়ি বানাই না। প্রত্যেকে ইনশাআল্লাহ যার যার অঙ্গ থেকে দোয়া করব, ফিকির করব, চিন্তা করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হুজুরকে সুস্থতার হায়াত দান করেন। এই নিয়ামত বারবার ফিরে আসবে না, একটা সময় এসছে। হ্যাঁ, বাস্তব না বাস্তব বলেন? একটা সময় আল্লাহ তাআলা দিয়েছে কিছু যুবকের রক্তের বিনিময়ে, কিছু তাজা প্রাণের রক্তের বিনিময়ে রব্বে করিম আমাদেরকে একটা সময় দিয়েছে। ঠিক আছে না ইনশাআল্লাহ? আমি আলহামদুলিল্লাহ, এরা যদি না থাকতো তো আরো শক্ত করে বলতে পারতাম, সুন্দর করে। আমি আলহামদুলিল্লাহ আমি নিয়ত করছি, আমি টানা রোজা রাখবো, আল্লাহ তাআলা যেন শাইখে চরমোনাইকে এদেশে সংসদে পাঠিয়ে দেয়, এ আশা। আল্লাহ যেন আল্লামা এহতেশামুল হকের মতো মানুষগুলোকে আল্লাহ তাআলা যেন আমাদের জন্য কবুল করেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন। আপনাদের কি রাগ লাগছে না খুশি লাগছে? হ্যাঁ, দোয়া করতে কোনো অসুবিধা আছে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা যেন কবুল করেন। আহ দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, খুব দোয়া করে দেবেন।
না, মানুষের
আপনি দুই মিনিট একটু কথা বলেন, আমি ওয়াজ শুরু করি। আমি যা যা কইছি আপনি দুই মিনিট কথা বলেন। এই ঠিক আছে নি? কি কি কথা মনে করেছি বুঝছেন না?
নসবত বহুত আচ্ছা লেকিন কাম বুরা হ্যায়। হুজুর তো আমার অনেক প্রশংসা করছেন। আল্লামা ইকবাল বলছিলেন যে আমার নেসবত অনেক উঁচা, যেহেতু মুসলমান, কিন্তু আমিও তো ভালো না, আমিও জানির মানুষ, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির বংশের, আমিও তো ভালো না। বাকি হুজুর যে কথাগুলা বলছেন আমি এর মধ্যে কিছু নিজ থেকে বলছিলামও, বাকি এখন যেহেতু হুজুর পুঙ্খানুপুঙ্খানু সবগুলা সাইড দেখাইছেন, ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় প্রত্যেকটা কথা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জি।
আল্লাহ তৌফিক দান যান, যান, আরাম করেন। আল্লাহ কবুল করেন। নির্বাচন হয়ে গেলে আমগো কথা ভুলে যাই না। মাশাআল্লাহ, আল্লাহ সহজ করেন, কবুল করেন। আল্লাহ সুস্থতার হায়াত দান করেন। আমরা ভালো মানুষ চাই, আমাদের কি ভাই, আমরা কি চাই বলেন? আমরা ভালো মানুষ চাই। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। মাশাআল্লাহ। দোয়া করে দিলে হবে না, মতো সব কিছু কই কয়টা বাজে?
আল্লাহ কবুল করেন। আচ্ছা, অল্প সময় সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. صدق الله مولانا العظيم. আল্লাহ তাআলার ফজল, আল্লাহ তাআলার করম, আল্লাহ তাআলার মেহেরবানি, যিনি আমাদেরকে এই পবিত্র মজলিসে একত্রিত হয়ে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আমার পঠিত একটা আয়াতে কারিমা, ছোট্ট এক আয়াতে কারিমা, লেকিন এটা যেন পুরা কোরআনে কারীমের খোলাসা, এটা যেন পুরা কোরআনে কারীমের সারমর্ম। রব্বে কারীম বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, আমি রব কথা দিলাম, আমি তোমার দুনিয়া সাজাবো, আমি তোমার আখিরাত সাজাবো। আমরা সকলেরই তো চাওয়া, রুমন্ত, আমরা সকলেরই চাওয়া যে আমার দুনিয়া সুন্দর হয়, আমার আখিরাত সুন্দর হয়। আমরা কি চাই বলেন তো?
দুনিয়া সুন্দর হয়, আমাদের আখিরাত সুন্দর হয়।
আমরা সকলেই কি চাই?
দুনিয়া আখিরাতে
আমার দুনিয়া সুন্দর হয়, আমার আখিরাত সুন্দর হয়। পৃথিবীতে চার ধরনের মানুষ আছে, চার ধরনের মানুষ। এক শ্রেণীর মানুষ হলো যাদের দুনিয়াও সুন্দর, আখিরাতও সুন্দর। দুই নম্বর শ্রেণী যাদের দুনিয়া সুন্দর, আখিরাত সুন্দর নাই। তিন নম্বর শ্রেণী আখিরাত সুন্দর, দুনিয়া সুন্দর নাই। চতুর্থ নম্বর শ্রেণী যাদের দুনিয়াও সুন্দর নাই, আখিরাতও সুন্দর নাই। বলেন দোনোটা আছে, দোনোটা আছে, কোনোটা নাই, একটা আছে একটা নাই।
দোনোটা আছে, দোনোটা নাই, একটা আছে,
মোট কয়টা হয়েছে?
চারটা,
চারটা। আপনি আর আমি কোন দলে হইতে চাই বলে?
দোনোটা আছে, দোনোটা আছে, দুইটা আছে, দোনোটা আছে,
কয়টা? আমরা কি চাই বলেন? দুটোটা চাই, দুনিয়া এবং আখিরাত।
আখিরাত।
তা আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। তুমি যদি দুটা কাজ করো, তুমি ঈমানটাকে খাঁটি করো, ঈমানটাকে খাঁটি করো আর আমলটাকে সুন্দর করো। সুবহানাল্লাহ। তুমি তোমার ঈমানটাকে কি করো? খাঁটি করো, আর আমলটাকে কি করো? সুন্দর করো। আল্লাহ তাআলা বলেন, আমি কথা দিলাম, আমি তোমার দুনিয়া সুন্দর করে দিব, আমি তোমার আখিরাত সুন্দর করে দিব। আমি তোমার দুনিয়া সুন্দর করে দিব, আমি তোমার কি আখিরাত সুন্দর করে দিব।
সুবহানাল্লাহ,
আর কি লাগে বলেন? কি পরিমাণ সহজ ফর্মুলা। তোমার কাজ দুইটা, আমার কাজ দুইটা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
এজন্য আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিলু, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হইবে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ নবী বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ঈমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার বললে একবার ঈমান নবায়ন হয়, আবার বললে আবার নবায়ন হয়, আবার বললে আবার নবায়ন হয়। আপনি ঘড়ি ধরে ঘড়ি ধরেন, স্টপওয়াচ বের করেন, বের করে আপনি কালেমায়ে তৈবা পড়ে দেখেন, সর্বোচ্চ তিন সেকেন্ডে একবার কালেমায়ে তৈবা পড়া যায়।
সুবহানাল্লাহ,
আপনি ঘড়ি ধরে পড়ে দেখেন, তিন সেকেন্ডের দাম দশ দুনিয়া বরাবর জান্নাত।
সুবহানাল্লাহ।
তিন সেকেন্ডের দাম কত?
দশ দুনিয়া বরাবর সমান।
কালেমায়ে তৈবা লিখতে শুধু তিনটা হরফ লাগে, আলিফ লাম হা। বলেন
আলিফ লাম হা, লাম।
আলিফ আল্লাহ লিখতে যে তিন বর্ণ, পুরো কালেমাটা লিখতে তিন বর্ণ।
সুবহানাল্লাহ, তিন বর্ণ।
আল্লাহ লিখতে আলিফ লাম হা, আর পুরো লা ইলাহা ইল্লাল্লাহ আলিফ লাম হা।
ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। শব্দ আল্লাহ লিখতে ঠোঁট লাগে না, ঠোঁট লাগে না। আল্লাহ পুরো কালিমা বলতে ঠোঁট লাগে না।
আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, সে ঠোঁট লাগানো ছাড়া মা বলেন তো এর চেয়ে কোনো সহজ শব্দ আছে? লেকিন বলেন
লা
মা বলেন,
বলা যাবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পানি বলেন তো,
বলা যাবে না।
আব্বা,
বলা যাবে না।
হ্যাঁ।
ঠোঁট লাগবে।
এবার লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, এবার ঠোঁট বন্ধ করে মা কোন চাই,
বলা যাবে না।
এবার ঠোঁট বন্ধ করে পুরা কালেমা পড়েন, ঠোঁট বন্ধ করেন, আইসে পুরা, কোন শব্দের উচ্চারণে কোনো সমস্যা নাই।
জি
সুবহানাল্লাহ বলেন,
জি
পড়েন তো,
জি।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাসজুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাহবুব আল্লাহ ছাড়া, নাই কোনো মাশুক আল্লাহ ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ করেন, আমার উম্মতেরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালিমা তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বো তো? টার্গেট করেন যে আজ থেকে প্রতিদিন একশো বার পড়বই পড়ব। সব বয়সী মানুষ বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ।
গেছে না আছে? হুজুর গেছে গেছে? কমপক্ষে প্রতিদিন একশো বার, আচ্ছা না একশো বার দিনে, একশো বার রাতে,
ইনশাআল্লাহ।
বেশি হয়ে যাবে।
জি না।
হ্যাঁ, বেশি হয়ে যাবে। এটা সরাসরি রিজিকের দুয়ারের চাবি,
সুবহানাল্লাহ।
সুখের দুয়ারের চাবি।
সুবহানাল্লাহ।
একটা আয়াত আছে আমরা সকলেই জানি, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হাকিমুল উম্মতের তরজমা করেন, শোনো শোনো শোনো, আলা শোনো শোনো শোনো, জিকিরের দ্বারাই আল্লাহ তাআলা দিলকে ইতমিনান নসিব করেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, এবার হাকিমুল উম্মত বলেন এই আয়াতে কারিমা জিকিরের দুনিয়ার পুরস্কার।
সুবহানাল্লাহ।
এটা জিকিরের জান্নাতের পুরস্কার না দুনিয়ার পুরস্কার?
দুনিয়ার দুনিয়ার পুরস্কার।
এটা দুনিয়ার পুরস্কার। কারণ জান্নাতে দিল মুতমাইন হবে এটা বলতে হয় না। জান্নাতে দিল মুতমাইন হবে এটা কি নতুন করে বলতে হয় না?
জি না।
এটা বলতে হয় না যে জান্নাতে ঢুকে গেছে এটা তো মুতমাইন হবেই। তাহলে বোঝা গেছে জিকিরের দুনিয়াবি পুরস্কার দিল মুতমাইন হবে। আর দিল ততক্ষণ মুতমাইন হবে না যখন দুনিয়াতে আপনার সব প্রয়োজন পুরা না হয়। সুবহানাল্লাহ বলেন না। দুনিয়াতে আপনার সব প্রয়োজন পুরা না হয় ততক্ষণ পর্যন্ত কি হবে না, দিল মুতমাইন হবে না।
হবে না।
তাইলে বোঝা গেছে আল্লাহর ওয়াদা, আল্লাহ দিল মুতমাইন করে দিবেন জিকিরের দ্বারা। তাইলে বোঝা গেছে আপনার জরুরত পুরা করা এর ভিতরে আছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য নিয়ত করেন ইনশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজের আগে পরে, আগে পরে, যখন যেখানে পারেন, যখন যে অবস্থা থাকেন।
ইনশাআল্লাহ।
যদি আপনি কিছুই পারেন না, কিন্তু আপনি নবাবপুর বাজারে আপনার দোকান, আপনি এখান থেকে দোকানে যাওয়ার পথে পড়েন, আসার পথে পড়েন,
সুবহানাল্লাহ।
সর্বোচ্চ আট মিনিটে একশো বার হয়। তো আপনি দশ মিনিট লাগান, তো দশ মিনিট এখান থেকে নবাবপুর যেতে দশ মিনিট লাগে না? লাগে না? লাগে না? এখান থেকে চান্দিনা যেতে দশ মিনিট লাগে না? আপনি এই সময়টাই কাজে লাগান। আমাদের এক বুজুর্গ আছেন হযরত মাওলানা আবু তাহের মেজবাহ আদিব শাহ হুজুর দামাত বারাকাতুম, তিনি বলেন আমাদের ফেলনা সময়টাও যদি আমরা কাজে লাগাতাম সব আল্লাহর ওলি হয়ে যেতাম। কি বলছে বলেন?
আমাদের খেলার সময়
ফেলনা, ফেলনা, ফেলে দেওয়া সময়। ফেলে দেওয়া সময় কোনটা? এখান থেকে বাজারে যাইতে যে সময়টা লাগে এটা হলো ফেলে দেওয়া সময়। বাজার থেকে আসতে যে সময়টা লাগে এটা কি? ফেলে দেওয়া সময়। বিবি দস্তরখান সাজিয়েছে, পানি আনতে গেছে, এই সময়টা আপনার কি কাজ?
বসে রয়েছে।
ফেলে দেওয়ার সময়। তাহলে ফেলে দেওয়া সময়গুলোকে কাজে লাগাবো তো?
ইনশাআল্লাহ।
বলল যে আর বাকিটা লাগাইতাম না। না, কি করবেন, আপনারা তো ব্যস্ত।
যেমন ধরেন আল্লাহ নবী এক হাদিসে বলেন, খুল্লাতান, দুটো অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান এই দুটা কাজ করবে না, ইল্লা দাখালাল জান্নাহ, তবে যেই করবে সোজা জান্নাতে চলে যাবে। রাসূল বলেন এই দুইটা কাজ বড় সহজ, ওয়াহুমা ইয়াসীর, এই দুটো কাজ বড় সহজ। ওয়া মান ইয়ামাল বিহিমা কালিল, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। আল্লাহ নবী বলেন বড় সহজ, তবে করনেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প। এই দুইটা কাজ যে করবে সোজা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। এবার রাসূল বলেন দুটো কাজের একটা কাজ হইলো পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার পড়বা সুবহানাল্লাহ, দশ বার পড়বা আলহামদুলিল্লাহ, দশ বার পড়বা আল্লাহু আকবার। রাসূল বলেন এভাবে হবে তিরিশ বার, পাঁচ নামাজ হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। সুবহানাল্লাহ। কি ভাই? আচ্ছা ব্যবসা কত পড়ছি? কতবার? তিরিশ বার। পাঁচ নামাজে দেড়শো বার, মিজানে দেড় হাজার বার। পুরস্কার, পুরস্কার কি? দাখালাল জান্নাহ। বলেন পুরস্কার কি? এবার দেখেন দশটা উনিশ বাজে, দশটা কত? আমরা এখন পড়বো, দেখি মোট কত মিনিট লাগে, মোট কত মিনিট লাগে। আপনার কি খেয়াল কত মিনিট লাগার সম্ভাবনা? দশ মিনিট। আপনার কি খেয়াল? আচ্ছা মাশাআল্লাহ। এখন বাজে দশটা বিশ, আমরা পড়বো তিরিশ বার, এক নিঃশ্বাসে একবার। দশটা বিশ, দশটা কত একটু চেক করে দেখি না। দশটা বিশ, এক নিঃশ্বাসে একবার পড়বো, এক নিঃশ্বাসে একবার পড়ে থামবো, আবার একবার পড়বো, আবার থামবো। এভাবে কতবার পড়বো? তিরিশ বার। কতবার? হা উচ্চারণ শুদ্ধ করে করব, আল্লাহ পর করে করব, হা বাতাসে ছেড়ে দিব, হা বাতাসে কি করব? ছেড়ে দিব। এভাবে শুদ্ধ করে কতবার পড়বো? তিরিশ বার। দেখি কতক্ষণ লাগে। ঠিক আছে, আপনাদের সময় বেশি চলে যায় কিনা। কেমনে পড়বেন বলেন?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, একুশ, একুশ। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।